আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহফুজ হোসেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমরা কোন ডিজাইনটি করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটি ক্যানভাস নিয়ে নিয়েছি এবং সেটির উপর আমি আমার ডিজাইন রিলেটেড ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিচ্ছি এবং এটিকে ব্যাকগ্রাউন্ডে সেট করে দিয়ে আমার প্রোডাক্ট ইমেজ নিয়ে নিয়েছি এবং এটিকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিলাম খুব সহজেই, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটি টেক্সট নিয়ে নিলাম, ডিজাইন রিলেটেড টেক্সট, যেটি থাকবে এই ফুড আইটেমের নামটি। এটিকে আমি একটু ছোট করে নিচ্ছি, মেজারমেন্ট করে নিব আরও পরে। তো টেক্সটের কালারটি আমি চেঞ্জ করে দিলাম অ্যান্ড then এটিকে আর একটু বড় করে নিব। আরেকটি টেক্সট নিয়ে নিচ্ছি, আরও দুটি টেক্সট আমি নিয়ে নিলাম। এই টেক্সটটিকে বড় করে নিব এবং প্লেস করে নিচ্ছি আপাতত এখানে, এবং এই টেক্সটটিকে একটু বড় করে নিলাম, এটিকেও প্লেস করে নিচ্ছি এবং এটির কালার চেঞ্জ করে দিব এবং এটির কালারও চেঞ্জ করে দিব। তো মোটামুটি টেক্সট নেওয়া কমপ্লিট। এখন আমি পজিশন করে নিব এবং মেজারমেন্ট করে নিচ্ছি। এই দুটি টেক্সট আমি সরিয়ে নিলাম, যেখানে বসালে আমার দেখতে ভালো লাগবে আমি সেটি দেখে নিচ্ছি বারবার করে। তো এরকম জায়গায় রাখার পরে আমি একটি রেক্টেঙ্গেল নিয়ে নিব, এটির কালার চেঞ্জ করে দিলাম। এখন আমি এই লেখা টেক্সট দুটির মধ্যে একটু টাইপোগ্রাফি করার চেষ্টা করছি। এই ফ্রোজেন অ্যান্ড ডগসের যেই জায়গাটুকু আছে এখানে আমি একটু ডিজাইন করার চেষ্টা করব, টাইপোগ্রাফি, খুব হালকা একটা টাইপোগ্রাফির টাচ দিব। তো আমি এটিকে এভাবে করে নিচ্ছি ইন শর্ট। আপনারা দেখতে চাইলে ইন ডিটেইলে আমি কমেন্টে জানাবেন, আমি করে দেখাবো। তো এই তো এটি হয়ে গেছে এবং কর্ন লেখাটিকে আমি প্লেস করে নিচ্ছি, কোথায় বসালে ভালো লাগে সেটিকে দেখে নিব। তো আমি এটিকে এখানে রেখে দেখে নিচ্ছি, প্লেস চেঞ্জ করে কোন জায়গায় বসালে এটি সুন্দর লাগবে।
এই লেখাগুলোকে আমি একটু চেঞ্জ করে দেখে নিব কোথায় বসালে ভালো লাগে। আমি একটু চেক করে নিচ্ছি বারবার, উপর নিচ ডানে বামে করে, আপ ডাউন লেফট রাইট করে আমি দেখে নিচ্ছি। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী এগুলো দেখে নেবেন। আরেকটি টেক্সট নিয়ে নিলাম, টেক্সটের কালারটি চেঞ্জ করে দেব। টেক্সটটি কালার চেঞ্জ করার পরে আমি সার্কেল নিয়ে নিব, সার্কেলের কালারটি চেঞ্জ করব। এটিকে একটি অফার ট্যাগ তৈরি করছি আমি। অন্যান্য ডিজাইনে আমি রেডি অফার ট্যাগ নিয়েছিলাম, এবার একটি সিম্পল অফার ট্যাগ তৈরি করে নিচ্ছি। একটি সার্কেল নিয়ে নিব, সার্কেলের কালারটি হোয়াইট করে দিলাম। অ্যান্ড then এটিকে একটি বর্ডার দিয়ে দিয়ে ব্ল্যাক কালার করে দিলাম। আমি আরেকটি টেক্সট নিয়ে নিচ্ছি, থার্টি পার্সেন্ট অফ। এই টেক্সটটি আমি এখানে মিডলে বসাবো এবং আমি আরও দুইটি টেক্সট নিয়ে নিব। এখানে এই অফার ট্যাগের জন্য আমি দুটি ট্যাগ বসিয়ে নিব একে একে। তারা দেখতেই পাচ্ছেন ফন্টের কালার চেঞ্জ করে নিচ্ছি, এটিকে উপরের দিকে প্লেস করলাম, এটিকে ডুপ্লিকেট করে নিচে বসিয়ে এটিকেও আমি আরেকটি টেক্সট লিখে নিব। মোটামুটি টেক্সটে বসানো শেষ। Up to thirty percent off, এই অফারটি আমি এখানে সেট করে দিব। অ্যালাইনমেন্টগুলো ঠিক করে নেবেন, ছোট বড় left right up down check করে নেবেন। এগুলো সুন্দর করে সাজিয়ে নেবেন। এই তো মোটামুটি এরকম। তা এখন এটি দেখতে একটু সাদামাটা লাগছে অফার ট্যাগটি, তাই আমি এটিকে আরও একটু অ্যাট্রাকটিভ দেখানোর জন্য আমি আরেকটি এলিমেন্ট ইউজ করছি, সেটি হচ্ছে ব্রাশ স্ট্রোক। শুধু রাউন্ড শেপের ট্যাগটি দেখতে একটু সাদামাটা লাগছে, তাই আমি আরেকটু আকর্ষণীয় করার জন্য এই ব্রাশ স্ট্রোক এলিমেন্টটি নিয়ে নিলাম। এখন এটিকে আমি এই রাউন্ড শেপের মধ্যে সুন্দর করে সেট সেট করে নিব। আমি ইন শর্ট দেখিয়ে দিচ্ছি, ভিডিও যাতে লং না হয়। আপনারা যদি ডিটেল জানতে চান কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য আলাদা করে ভিডিও তৈরি করব।
তো শর্টকাটে আমি এই এলিমেন্টটি করে বসিয়ে নিচ্ছি, এটিকে প্লেস করব আর একটু ছোট করে নিব, অ্যান্ড then এটিকে একটু অ্যাঙ্গেল করে দিচ্ছি। নাও পারফেক্ট। এখন দেখেন এই অফারটা একটি আগে থেকে আরো বেশি আগে থেকে আরো বেশি আকর্ষণীয় হয়েছে, দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগছে। এবং এখন এই পর্যায়ে আমি আরও একটি এলিমেন্ট নিয়ে নিব কন্ট্যাক্ট ইনফরমেশনের জন্য, কল বাটন এখানে আমি দিয়ে দিচ্ছি, এটিকে ছোট করে বসিয়ে নিব। অ্যান্ড কল ইনফরমেশন, অর্ডার ইনফরমেশনের জন্য যা যা প্রয়োজন, একটি কন্ট্যাক্ট নাম্বার স্যাম্পল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ডিজাইন রিলেটেড ইনফরমেশন দিবেন, ক্লায়েন্ট যেটি চায় সেটি বসিয়ে দিবেন। আমি এটিকে প্লেস করে নিলাম and then social media link icon in শর্টে আমি দেখিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। আপনারা যদি ইন ডিটেল জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আলাদা করে আপনাদেরকে ভিডিও করে দেখি। তো এগুলো আইকনগুলোর কালার শর্টে আমি চেঞ্জ করে নিচ্ছি, চেঞ্জ করে এটিকে মেজারমেন্ট করে প্লেস করে নিব। আর একটু বড় করে নিলাম, বড় করে আমি এটিকে রাইট সাইডে প্লেস করলাম। তো মোটামুটি হয়ে গেছে ডিজাইনটি। এরপর আমি আমার এই টেক্সটগুলোকে একটু প্লেস করে নিব, একটু মিডল পয়েন্টে সেট করছি, যেহেতু এই ডিজাইনটি মিডিল অ্যালাইনমেন্টের। হালকা একটু টাইপোগ্রাফি চেষ্টা করেছি এবং যেই ফুডের যেই ইমেজটি আছে এখন সেটিকে আমি একটু শ্যাডো বসিয়ে দিব, যেহেতু shadow it's very important thing, এর আগেই বলেছি শ্যাডোর গুরুত্ব অপরিসীম। শ্যাডো ছাড়া ডিজাইনটি কমপ্লিট থাকে। তা আমি এই শ্যাডোটি বসিয়ে নিলাম। তো মোটামুটি ডিজাইনটি শেষ পর্যায়ে।
সব কিছুই হয়ে গিয়েছে। তাই তো ডিজাইনটি দেখতে কিছুটা এরকম লাগবে। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।